গলার কাটা শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো, ভারতের সঙ্গে ট্রানজিট ছিল একতরফা, সুফল পায়নি bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গলার কাটা শেখ হাসিনা। রক্তাক্ত বিপ্লবের মুখে পদত্যাগ করে 4.5 মাস আগে প্রতিবেশী দেশ ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। হাজারো ছাত্র জনতাকে গণহত্যার অভিযোগে তার বিচারের প্রস্তুতি চলছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। তাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করতে ক্রমেই দিল্লির ওপর চাপ বাড়াচ্ছে ঢাকা। ইতোমধ্যে গত রোববার ভারত সরকারের কাছে একটি নোট ভার্বাল পাঠিয়ে হাসিনাকে প্রত্যর্পণের অনুরোধ জানিয়েছে bangladesh. অন্যদিকে তাকে গ্রেপ্তারে ইন্টারপোলের রেড কর্নার নোটিশও এই সপ্তাহে জারি হচ্ছে বলে পুলিশ সদর দপ্তর সূত্রে জানা গেছে। আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা মনে করছেন, দুই দেশের সম্পর্কে অনেকটা গলার কাটা হয়ে আছেন শেখ হাসিনা। এদিকে পুরনো বন্ধু হাসিনা ও তার পরিবারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ঐতিহাসিক। অন্যদিকে পরিবর্তিত bangladesh এর সঙ্গে প্রতিবেশী দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক। এই অবস্থায় দেশটি উভয়কুল রক্ষার কোনো পন্থা বের করতে পারে, তবে এই ইস্যুতে ভারত যে চাপে পড়ছে সেটা অনেকটা নিশ্চিত বলে ধারণা করা যায়। এদিকে প্রশ্ন দেখা দিয়েছে, ঢাকার চিঠিতে কতটা সাড়া দেবে দিল্লি? শুধু বন্দি বিনিময় চুক্তির আওতায় সাবেক প্রধানমন্ত্রী হাসিনাকে দিল্লি ফেরত নাও দিতে পারে, আগেই আভাস দিচ্ছেন কূটনীতিকরা। সেখানে bangladesh এর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার স্বার্থে বিভিন্ন পথও বেছে নিতে পারে দেশটি। হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে ঢাকার বার্তার প্রাপ্তি স্বীকার করলেও বাড়তি মন্তব্য করছে না দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সোমবার জানিয়েছেন, শেখ হাসিনাকে ফেরত চেয়ে bangladesh এর বার্তা আমরা পেয়েছি bangladesh হাই কমিশনের মাধ্যমে, কিন্তু এই বিষয়ে এই মুহূর্তে আমরা কোনো মন্তব্য করতে চাই না। দেশটির গণমাধ্যম সূত্র বলছে, হাসিনা ইস্যুতে আপাতত ধীরে চলো নীতিতে থাকতে পারে দিল্লি। 6 দিনের আমেরিকা সফরে যাচ্ছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। দ্বিপাক্ষিক বৈঠকে হাসিনার বিষয়টিও উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে এই বিষয়েও কোনো মন্তব্য করা হয়নি। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত চেয়ে দিল্লিকে পাঠানো চিঠির উত্তর এখনও পায়নি ঢাকা। সেই চিঠির উত্তর পেলে সরকার পরবর্তী পদক্ষেপ নেবে বলে জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম। গতকাল মঙ্গলবার দুপুরে মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে এই কথা বলেন তিনি। রফিকুল আলম বলেন, ভারতের সঙ্গে প্রত্যর্পণ চুক্তিতে কাউকে ফেরত পাঠানোর সুনির্দিষ্ট কোনো সময়সীমা নেই। চিঠির বিষয়ে দিল্লির জবাব না পেলে আবারও তাগাদাপত্র পাঠাবে সরকার। এর আগে সোমবার অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম জানিয়েছেন, bangladesh ও ভারতের মধ্যে প্রত্যর্পণ চুক্তি আছে এবং এই চুক্তির আওতায় ভারতে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে bangladesh এ ফিরিয়ে আনা যেতে পারে।
একই দিন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, শেখ হাসিনাকে ফেরত চেয়ে bangladesh কে একটি নোট ভার্বাল পাঠিয়েছে bangladesh. বিচারের জন্যই তাকে ফেরত চাওয়া হয়েছে। অপরদিকে বাংলাদেশি কূটনীতিক এম হুমায়ুন কবির বলেন, ভারতের যে বন্দি প্রত্যর্পণ বা বিনিময় চুক্তি আছে সেই অনুযায়ী কেউ যদি কোনো অন্যায় করে আইনিভাবে দোষী সাব্যস্ত হন, ওই রকম ব্যক্তিবর্গ যদি bangladesh বা ভারতে আশ্রয় নেন, তাহলে উভয় দেশ চুক্তি অনুযায়ী তাকে দেশে ফেরত পাঠাতে পারে। গত 4.5 মাসে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সহ bangladesh এর বিভিন্ন জায়গায় শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 250টি মামলা হয়েছে গণহত্যা সহ বিভিন্ন অভিযোগে। চুক্তি অনুযায়ী এ ধরনের অপরাধে মামলার পরিপ্রেক্ষিতে চাইলে শেখ হাসিনাকে ফেরত পাঠাতে পারে ভারত। যদিও আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক অধ্যাপক শাহাব এনাম খান বলছেন, ভারতের সঙ্গে bangladesh এর এই চুক্তি থাকলেও এখানে যদি শেখ হাসিনার লাইফ থ্রেটের বিষয় থাকে, রাজনৈতিক হত্যাকাণ্ডের শিকার হওয়ার কোনো শঙ্কা থাকে না, তাহলে তাকে ফেরত দেওয়ার আগে ভারত অবশ্যই সেটা ভাববে। এদিকে ভারতীয় গণমাধ্যম ও কূটনৈতিক সূত্র মতে, রাজনৈতিক প্রতিহিংসার শিকার ও জীবনহানির শঙ্কার অজুহাত দেখিয়ে হাসিনাকে ভারত সরকার রাজনৈতিক কিংবা কূটনৈতিক আশ্রয় দেওয়ার সিদ্ধান্ত নিতে পারে। bangladesh এ নিযুক্ত ভারতের সাবেক রাষ্ট্রদূত মহেশ সাচদেব জানিয়েছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh সরকারের প্রত্যর্পণ অনুরোধের বিরুদ্ধে আদালতে যেতে পারেন। ভারতের প্রত্যর্পণ অনুরোধ যেমনভাবে বিভিন্ন ইউরোপীয় দেশ বিভিন্ন শর্তে প্রত্যাখ্যান করেছিল, হাসিনাও ঠিক একই পদ্ধতিতে অনুসরণ করতে পারেন। এক্ষেত্রে তিনি বলতে পারেন যে দেশের সরকারকে বিশ্বাস করেন না এবং তার প্রতি অবিচার হওয়ার সম্ভাবনা রয়েছে। bangladesh সরকার ভারতে যে ভার্বাল নোট দিয়েছে তাতে ন্যায় বিচারের কথা বলা হলেও সুনির্দিষ্ট কোনো অভিযোগ উল্লেখ করেনি বলে দাবি করেন ভারতীয় কূটনীতিক। এদিকে দেশের সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভারতের সঙ্গে bangladesh এর বন্দি প্রত্যর্পণ চুক্তিটি 2013 সালে করা হলেও 2016 সালে মূল চুক্তিটি সংশোধন করা হয়। সংশোধনের সময় এমন একটি ধারা যুক্ত করা হয় যা হস্তান্তরের প্রক্রিয়াকে বেশ সহজ করেছে। সংশোধিত চুক্তির 10 এর 3 ধারায় বলা হয়েছে, কোনো অভিযুক্তের হস্তান্তর চাওয়ার সময় অনুরোধকারী দেশকে সেই সব অভিযোগের পক্ষে কোনো সাক্ষ্য প্রমাণ পেশ না করলেও চলবে, শুধু সংশ্লিষ্ট আদালতের গ্রেপ্তারি পরোয়ানা পেশ করলেই সেটিকে বৈধ অনুরোধ হিসেবে ধরা হবে। নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক বিশ্লেষকরা বলছেন, হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দেওয়া, ইন্টারপোলের রেড নোটিশ জারি হওয়ার আগেই দেশের আদালত থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি থাকায় বিপদ আরও বাড়ছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার। তিনি বর্তমানে দুদেশের সম্পর্কে বিশেষ করে ভারতের গলায় কাঁটা হয়ে দাঁড়াচ্ছেন। ক্রমে দেশীয় ও আন্তর্জাতিক চাপে পড়ছে ভারত। জুলাই আগস্টে আন্দোলনের সময় গণহত্যা সহ নানা অপরাধে জড়িত থাকার অভিযোগে শেখ হাসিনা ও ওবায়দুল কাদের সহ 46 জন আসামির বিরুদ্ধে গত অক্টোবর মাসে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তাকে দ্রুত গ্রেপ্তারের জন্য পুলিশকে ইন্টারপোলের সাহায্য নিতে রোববার নির্দেশ দেন ট্রাইব্যুনাল। এতে বলা হয়েছে, ইন্টারপোলের মাধ্যমে দ্রুত হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে হবে। এরপর পুলিশ সদর দপ্তরে আবেদন করে আদালতের প্রসিকিউশন। এরপর পুলিশ সদর দপ্তরে আবেদন করে আদালতের প্রসিকিউশন। এরপর কাজ শুরু করে পুলিশ। চলতি সপ্তাহে হাসিনার বিরুদ্ধে ইন্টারপোলে নোটিশ জারি হতে পারে বলে সূত্র জানিয়েছে। ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এরপর থেকে বারবার প্রশ্ন উঠেছে, ভারত তাকে অনির্দিষ্টকালের জন্য আশ্রয় দেবে কিনা। ২ শতাধিক হত্যা মামলার আসামি হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বিভিন্ন মহল থেকে চাপ অব্যাহত রয়েছে। অন্তর্বর্তী সরকারও এ বিষয়ে কূটনৈতিক কৌশলে এগুচ্ছে। হাসিনাকে আশ্রয় দেওয়া সহ কয়েকটি ইস্যুতে দুই দেশের মধ্যে এক ধরনের উত্তেজনাও বিরাজ করছে। ভারতে আশ্রয় নেওয়ার পর দেশটির পার্লামেন্টে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর জানিয়েছিলেন, মানবিক কারণেই bangladesh এর সাবেক প্রধানমন্ত্রীকে আশ্রয় দেওয়া হয়েছে। তবে তিনি কতদিন ভারতে থাকবেন সে বিষয়ে সেই সময় কোনো মন্তব্য করা হয়নি। ভারতের সঙ্গে ট্রানজিট ছিল একতরফা, সুফল পায়নি bangladesh. Bangladesh ও ভারতের মধ্যে বিগত ১৫ বছরে সবচেয়ে আলোচিত বিষয় ছিল ট্রানজিট। সেই ট্রানজিট থেকে একতরফা সুবিধা পেয়েছে ভারত। bangladesh এর ভূখণ্ড ব্যবহার করে পূর্বাঞ্চলের ৭ রাজ্য সেভেন সিস্টার্সে পণ্য পরিবহনের সুবিধা নিলেও ভারতের ভূখণ্ড ব্যবহার করে নেপাল ও ভুটানে পণ্য পরিবহনের সুযোগ পায়নি Bangladesh. South Asian Network on Economic Modelling এর নির্বাহী পরিচালক সেলিম রায়হান Bangladesh প্রতিদিনকে বলেন, ট্রানজিট বলতে আমরা যা বুঝি, অর্থাৎ একটি অঞ্চল বা উপ অঞ্চলের মধ্যে সড়ক, নৌপথ, আকাশপথ এবং রেলপথে বহুমুখী ও কার্যকর যোগাযোগ ব্যবস্থা গড়ে তোলা। বিগত সময়ে সেটি বাস্তবায়ন করা হয়নি। যা হয়েছে তাকে bangladesh ও ভারতের মধ্যে দ্বিপক্ষীয় যোগাযোগ ব্যবস্থা বলা যেতে পারে। এ থেকে bangladesh সুফল নিতে পারেনি। bangladesh এর চাওয়া পাওয়া আওয়ামী লীগ নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতায় আসার পরপরই ২০০৯ সাল থেকে ট্রানজিট সম্পর্ক নিয়ে জোর তৎপরতা চালায় ভারত। কারণ চিকেন নেক হয়ে ভারতের মূল অংশের সঙ্গে অভ্যন্তরীণ বাণিজ্য এবং বহির্বাণিজ্য করতে হলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোকে গড়ে প্রায় ১৫০০ কিলোমিটার রাস্তা পাড়ি দিতে হয়। অথচ bangladesh এর বন্দরের মাধ্যমে প্রচলিত করিডোর ব্যবহার করা হলে দূরত্ব কমে অর্ধেকে নেমে আসে। যেমন আগরতলা থেকে চট্টগ্রাম বন্দরের দূরত্ব মাত্র ৪০০ কিলোমিটার। তবে bangladesh চাইছিল দক্ষিণ এশিয়ায় একটি বহুমুখী উপ আঞ্চলিক কার্যকর যোগাযোগ ব্যবস্থা চালু করতে।
যেহেতু নেপাল ও ভুটান দুটি দেশই ভূমিবেষ্টিত রাষ্ট্র, সে কারণে ওই দুটি দেশের পক্ষ থেকেও Bangladesh এর সঙ্গে ট্রানজিট সুবিধা চালুর ব্যাপক আগ্রহ ছিল। তবে সমস্যা ছিল নেপাল ও ভুটানকে Bangladesh এ ট্রানজিট সুবিধা নিতে হলে ভারতের ভূখণ্ড ব্যবহার করতে হয়। সংশ্লিষ্ট দেশ দুটি ওই সুবিধা পেয়ে এলেও ভারতের করিডোর ব্যবহার করে নেপাল ও ভুটানে যাওয়ার সুযোগ মেলেনি Bangladesh এর। ফলে পার্শ্ববর্তী দেশগুলোকে নিয়ে যে কানেক্টিভিটি গড়ে তুলতে চেয়েছিল Bangladesh, সেটি কার্যকর হয়নি। এমনকি ভারতের নেতৃত্বে 2015 সালে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে যে চার দেশীয় মোটর ভেহিকেল চুক্তি স্বাক্ষর হয়েছিল, সেটিও আলোর মুখ দেখেনি। প্রথমে ভুটান সরে যায়, পরে নেপালও আগ্রহ দেখায়নি। একতরফা সুবিধা ভারতের। 1972 সালের IWTT চুক্তি অনুযায়ী ভারত নৌ ট্রানজিটের জন্য রয়্যালটি হিসেবে Bangladesh কে বার্ষিক 5 কোটি টাকা দিয়ে আসছে। এই বরাদ্দ ছিল নৌপথ সচল রাখার জন্য ড্রেজিং খরচ বাবদ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।